এসেছি, আমি এসেছি, আমাকে তো আসতেই হবে, মায়ের নির্দেশ যে। হাসির কথা নয় গো, কাল রাতে মা কালী স্বয়ং আমায় দর্শন দিয়েছেন।
কোন কি বলে কিনা স্বয়ং মা কালী আপনাকে দর্শন দিয়েছেন?
কর্তামশাই, আমায় মাফ করে দিন, নিজের অহংকারে আমি ভুলে গেছিলাম আমার কি করা উচিত আর কি করা উচিত নয়। কাল মা আমাকে দর্শন দিয়ে আমার আমার চোখে আঙুল দিয়ে আমাকে দেখিয়ে দিয়েছেন।
এই একদম মিছে কথা কইবেন নে, চোখে আঙুল দিয়ে তো পার্বতী দেখিয়ে দিয়েছে, আমি নিজের চোখে দেখেছি।
ওরে গোপী, থাম থাম বলতেছি।
তুমি পার্বতীর কথা কইলে কেন গোপী?
পার্বতী কালী, পার্বতী নেতাই চণ্ডী, পার্বতী নেতাই চণ্ডী, পার্বতী কালী, পার্বতী চণ্ডী। এই এই যা ভুলে গেলে, মনে পড়ছে না।
পড়তে হবে নে, পড়তে হবে নে, আমি বুঝে গেছি গোপী কি কইতেছে। আমি যে ভুলে গেছিলাম, যে পার্বতী সেই দুর্গা, যে দুর্গা সেই কালী, সবই তো এক, খালি ভিন্ন ভিন্ন রূপ, মা তো একজনাই।
যাক, আমার লাফানো সার্থক। গোপী দাদা তো এই কথাই কইতেছিল।
বুঝেছি গো, বুঝেছি। আহা কি সুন্দর কথা, এত ভালো ভালো কথা আমি জীবনে কখনো শুনিনি। কর্তামশাই, আমি এখন এই জীবনই কাটাতে চাই। আমার আমার কাপালিকের জীবন আমি ত্যাগ করতে চাই, আর তাই সে জীবনের সব কিছু আমি ত্যাগ করলাম, আর আপনার গোপীকে আপনার কাছেই ফিরিয়ে দিলাম।
আর আমার অর্ধেক শরীর?
বটিটা তো খুঁজে পাচ্ছি নে, বটি ছাড়া তো।
এই যে বটি।
এই তো।
হ্যাঁ কর্তামশাই, চাদরখানা সরান।
আমি দিতেছি।
হ্যাঁ হলো, এবার সবাই স্থির হয়ে দাঁড়াও।
জয় মা, জয় মা, জয় মা।
জয় জয় মা কালী, জয় জয় মা, মা
মা, মা গো, তুমি দেখছো তো আমি কিন্তু আমার কথা রেখেছি মা। তোমার নির্দেশে মা আমি সব ফিরিয়ে দিয়েছি গো, সব ফিরিয়ে দিয়েছি।
আপনি মা কালীকে উপরে প্রণাম করতেছেন কেন? আপনার মা কালী তো পাশে।
মা কালী।
আরে কি করছো?
দেখো বলত কোথাকারে ঘুরেই যাচ্ছে। এক তাম তাম বলছি, তাম তাম।
আচ্ছা, আপনারা ওকে বলদ বলেন কেন বলুন তো? আজ কত বড় শিক্ষাও আমাদের দিল। ঠিকই তো, মা কালী শুধু ওপরে থাকবেন কেন, তিনি তো সর্বত্র রয়েছেন। আজ কত সরল করে আমারে বুঝিয়ে দিল গোপী।
এসেছেন আপনি, ফিরে এসেছেন। আপনাকে আর আমি ছাড়তেছি নে। আসুন আমার সঙ্গে, আসুন আসুন আমার সঙ্গে, বাবা আসুন আমার সঙ্গে, চলুন কইতেছি, আসুন।
ও কুসুম, এ আমাকে কোথায় নিয়ে এলে তুমি?
ও মরণ, নিজের ঘরটাও চিনতে পারতেছে না।
হুম, কি করে চিনবো? ঠিক করে দেখলে তো চিনতে পারবো না। আমি তো কিছুই দেখতে পাচ্ছি না কুসুম, আমার মাথা।
আবার বাহানা দিচ্ছেন আপনি।
হুম,
আমি আপনার আজ কোনো কথা শুনবো না, বসুন, কোথাও যেতে দেবো না আপনাকে।
এই মা, এ কি করতেছ কুসুম?
যা আমার অনেক আগে করা উচিত ছিল তাই এখন করতেছি। একটা কথা জেনে রাখুন, আমি আপনার জীবনের লক্ষ্মী। আমায় ছেড়ে গিয়ে দেখলেন তো কি হলো, কেমন শাস্তি পেলেন একদিন।
হুম, এখন তার থেকে বেশি পাচ্ছি।
কি কইলেন?
আমি খুদে খালিতে যাব না, আমি যাব।
যাবেন নে। বেশ, তাহলে আমিও আপনার সঙ্গে গিয়ে ওখানে থাকবো, কিন্তু আপনাকে আমি নজরের বাইরে করবো না। আমার শীতের সিঁদুর আর আমার মাছ ভাত আমাকেই রক্ষা করতে হবে।
হুম, তা তো হবে না।
আগে তোমাকে সত্য অনুযায়ী গোপাল আর পার্বতীর বিয়ে দিতে হবে, তবে না আমরা একসঙ্গে থাকতে পারবো না।
তাদের বের সঙ্গে আমাদের বের কি সম্পর্ক
আছে তো, খুব সম্পর্ক আছে। বেশ, যতক্ষণ না ওদের বিয়ে হচ্ছে ততক্ষণ আমি এখানে নেই।
আরে আরে দাঁড়ান আপনি।
আমি একজন একজন সাধারণ মানুষের জীবন কাটাতে চাই। কর্তামশাই যদি এই গ্রামে।
এই গানে গো আমাদের গাঁ আছে, কোথায় কালী, সেখানেই তুমি থাকতে পারো আমাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে চলো আমরা সকলে যাই ওই খুদে কালিতে।
হুম, চলো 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 চলো, আমরা সবাই মিলে কুঁদে কালিতে যাই, চলো।
না,
না আবার কি, আগে আমার সত্য মানবে তবে আমি এখানে ফিরবো। হুম
কি সত্য গোপী দাদা, বলো না কি সত্য?
ওরে শোন,
হুম, কয়া যাবে না, কিছুতেই মুখে কওয়া যাবে না। হুম, সবটা কাজে করে দেখাতে হবে নে। কতদিন কুঁদেখালি গ্রামটা চোখেই দেখিনি। ও কাপালিক খুড়ো, থুরি থুরি, ও মাখন খুড়ো, তুমিও আমাদের সঙ্গে চলো। এই গোপাল, পার্বতী, এই সোনাই, মানিক, ফটিক, কুসুম আছি গো, চল চল চল, এই চলো খুড়ো চলো।
চল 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 চল।
বৌমা, গোপী কোন সত্যের কথা কইল গো?
উনি কইলেন গোপাল আর পার্বতীর বিয়ে দিতে পারলেই উনি ঘরে ফিরবেন, নচেত নয়।
এ আবার এমন কি কাজ?
ভয়ঙ্কর কাজ, কাপালিকের হাত থেকে বাবাকে আর ওনাকে বাঁচানোর থেকেও ভয়ঙ্কর কাজ।
তবে কি করে করবে বৌমা?
কিছু একটা তো করতে হবে। আচ্ছা বগলা ঠাকুর, ওই পার্বতী বে না করে এই গ্রামে অতগুলো ছেলের মাঝখানে থাকবে, এ কি আপনারা মানবেন?
এ অদম্য, অদম্য, মানবো না, কিছুতেই মানবো নি।
হক কথা, চূড়ান্ত অদম্য।
না, একদম ঠিক কথা, একদম ঠিক।
ঠিক কথা, ঠিক কথা, একদম ঠিক।
তবে আপনারা থাকতে এ অদম্য হচ্ছে কি করে? বের করে দিন পার্বতীকে।
ওকে তো আমি ক্ষমতায় কোনো এক্ষুনি বের করে নিতাম গা থেকে, কিন্তু কর্তা মশাই।
কি আশ্চর্য বৌমা, ওই পার্বতী তো আমাদের উপকারই করেছে।
তা বললে অদম্য তো হতে দেওয়া যায় না। চলেন তো ঠাকুরেরা, আজ এর একটা বিহিত করতেই হবে।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।